Mamdani continues to take on Trump, delivers on affordability agenda for New York.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচনে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্রেটিক সমাজতন্ত্রী জোহরান মামদানি। একে আরও এক ধাপ এগিয়ে দিলেন প্রভাবশালী বামপন্থী নেতা সিনেটর Bernie Sanders ও কংগ্রেস সদস্য Alexandria Ocasio-Cortez. দুইজনই প্রকাশ্যে সমর্থন করলেন মামদানিকে। এতেই আরও শক্ত হচ্ছে ট্রাম্প বিরোধী এই রাজনীতিকের অবস্থান। নিউ ইয়র্কে আগাম ভোট শুরু হয় পঁচিশ অক্টোবর। পরদিন এক সমাবেশে Alexandria Ocasio-Cortez বলেন, ভোটের দিন আমরা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দেব এই শহরে তার কর্তৃত্ববাদ চলবে না। ভারমন্টের সিনেটর Bernie Sanders বলেন, এই নির্বাচনে শুধু নিউ ইয়র্ক নয়, সারা বিশ্বের মানুষ নজর রাখছে। ধনীদের জন্য প্রেসিডেন্টের বিশাল কর ছাড় ইস্যুতে প্রতিবাদের প্রতীক হয়ে থাকবে এই ভোটের ফলাফল।
And what all of that experience has shown me, which Mister Cuomo can't
এমন প্রকাশ্য সমর্থনের পর মামদানি বলেন, পরিশ্রমী মানুষের অধিকারের পক্ষে রাজনীতিতে আমার প্রেরণা AOC আর স্যান্ডার্স। স্যান্ডার্সই আমাকে ডেমোক্রেটিক সমাজতন্ত্রের ভাষায় কথা বলতে শিখিয়েছেন। পঁচাশি লাখ মানুষের শহরে মূল ভোট গ্রহণ হবে চার নভেম্বর। এরপর বিজয়ী দায়িত্ব নেবেন আগামী বছরের শুরুতে। Victory ইনসাইটসের সবশেষ জরিপ বলছে, মেয়র নির্বাচনে সাতচল্লিশ শতাংশ ভোটে এগিয়ে জোহরান মামদানি। উনত্রিশ শতাংশ সমর্থনে দ্বিতীয় অবস্থানে আছেন সাবেক গভর্নর Andrew Cuomo, আর রিপাবলিকান Curtis Sliwa ষোলো শতাংশ নিয়ে তৃতীয় অবস্থানে।
And he can't stand up to Donald Trump, who knocked him right on his tuchus.
All right, we have a, we have a follow-up. We have a follow-up.
You negotiate with him. You don't fight with him because only the people of New York City will lose.
Okay. Sliwa, thank you. We, we do
Andrew.
You have to stand up to negotiate.
have a follow-up.